বর্তমান সময়ে মিনিট প্যাকের যে হারে দাম, সে হারে বন্ধুরা কথাই বলা যাচ্ছে না। 1 টাকা দিয়ে প্রায় 1 মিনিটে কথা বলতে পারি না আমরা। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেব, যে অ্যাপসটার মাধ্যমে কথা বললে আপনি 1 টাকা দিয়ে 3 মিনিট পর্যন্ত কথা বলতে পারবেন। তার মানে হচ্ছে বন্ধুরা 10 টাকা দিয়ে 30 মিনিট কথা বলতে পারবেন এই সময়ে, বর্তমান সময়ে। আজকে আমরা ফুল প্রসেস দেখব মোবাইল স্ক্রিনে গিয়ে। আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আরও নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটা যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, আর মোবাইল স্ক্রিনে ফুল প্রসেস দেখে নেব এবং শিখে নেব।
সর্বপ্রথম আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ব্রিলিয়ান্ট, BRINN, এই যে ব্রিলিয়ান্ট এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করার পর এই যে দেখুন 2 নম্বর অ্যাপসটা লোগোটা দেখে নিন, এটা ইনস্টল করবেন। আমার কাছে ইনস্টল করা আছে, আমি ওপেন করতেছি, আপনারাও ইনস্টল করে ওপেন করবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর সেম এরকম ইন্টারফেস আসবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটা শূন্য ছাড়া লিখবেন। আমি আমারটা লিখে দিচ্ছি একটু করে। নাম্বারটা দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। একটু ওয়েট করলে আপনার ওটিপিটা চলে আসবে। এই যে দেখুন ওটিপিটা চলে আসলো। আমরা ওটিপিটা এখান থেকে দেখে টাইপ করে দিচ্ছি। এই যে তারপর লগ ইন হচ্ছে, একটু ওয়েট করতে বলতেছে। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে তারপর লিখবেন এই যে দেখুন উপরে, তারপর হচ্ছে অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর আবারও অ্যালাউ চাইবে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর আপনার নামটা এখানে লিখে দিবেন। আমি আমার নামটা লিখে দিচ্ছি। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখুন আপনাকে একটা মেসেজ দিয়ে দিচ্ছে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর অ্যালাউ, যতগুলো অ্যালাউ চাই সবগুলো অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, এখন আপনার সমস্ত নাম্বার এখানে চলে আসবে। তারপর চলে যাবেন আপনারা আপনাদের এই যে এদিকে দেখুন সেটিংস, এই সেটিংসে আসার পর আপনারা আইডি কার্ডটা ভেরিফাই করে নেবেন। এনআইডিটা ভেরিফাই হয়ে গেলে আপনারা এখানে কিছু ক্রেডিট পেয়ে যাবেন, আর ওই ক্রেডিট দিয়ে আপনারা যে কোনো নাম্বারে কল করতে পারবেন। এখানে দেখুন এনআইডি, এখানে এনআইডিতে ক্লিক করার পর আপনার এনআইডিটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য দেখুন এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা তুলে দিবেন। জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি আমারটা, আপনারা আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা তুলে দিবেন।
জাতীয় পরিচয়পত্রের নাম্বার তুলে দেওয়ার পর আপনারা আপনাদের এনআইডিটা এখানে ছবি তুলে দিয়ে দিবেন। প্রথমে দিবেন সামনের পার্টটা, তারপর দিবেন পিছনের পার্টটা। যে আমি আপলোডে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ থেকে আপনি অ্যালাউ করে দিবেন উপরেরটা দিয়ে, তারপর আপনার গ্যালারিতে চলে যাবে। আবার ক্লিক করলাম, তারপর চলে যাবে এখানে মিডিয়া পিকার, মিডিয়া পিকার থেকে আপনার গ্যালারি থেকে আপনার এনআইডির প্রথম পার্টটা সিলেক্ট করে দেবেন, তারপর দ্বিতীয় পার্টটা আবারও সেমভাবে দ্বিতীয় পার্টটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর সাবমিটে ক্লিক করবেন, তারপর আপনার এনআইডিটা সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পর একটু অপেক্ষা করবেন, তারপর আপনার এনআইডিটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি কিছু ক্রেডিট পাবেন এবং কি আপনার একটা ব্রিলিয়ান্ট নাম্বার হয়ে যাবে। ওই নাম্বারটা দিয়ে যে কারোর সাথে কল করতে পারবেন, আর আপনার নাম্বারটা শো করবে না। এখানে দেখুন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, আপনার পরিচয়পত্রের তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, এখানে তারপর আপনারা চলে যাবেন আবার ব্যাকে। হ্যাঁ, তারপর দেখুন এখানে এই নাম্বারটা, উপরের নাম্বারটা দেখুন একটা নাম্বার হয়ে গেছে। এই নাম্বারটা দিয়ে কল করলে একটা বিদেশি নাম্বারের মতো করে আপনার বন্ধুর কাছে কল যাবে। তারপর এখানে দেখুন আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। এখানে মাই ব্যালেন্সে ক্লিক করার পর এখানে শূন্য, আপনি কিছু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন? আপনারা ব্যালেন্স যোগ করার জন্য এখানে দেখুন অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার জন্য এখানে দেখুন এখানে একটা অ্যামাউন্ট লিখে দেবেন। আমি 20 টাকা দিচ্ছি আপাতত। এখানে একটা রেফার কোড থাকবে, স্ক্রিনে দেওয়া রেফার কোডটা এখানে বসাই দেবেন। তারপর এখানে রিসার্চে ক্লিক করে দেবেন। রিসার্চে ক্লিক করার পর আরেকটা উইন্ডো শো হবে, ওখানে আপনার বিকাশ নগদ সবগুলো শো করবে। এখানে দেখুন বিকাশ নগদ সবগুলো আছে, আপনার বিকাশ পেমেন্টে ক্লিক করে দিলাম। বিকাশ পেমেন্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর আপনার এই যে এখানে আপনার বিকাশ নাম্বার চাইতেছে, আপনারা আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর আপনার বিকাশ সিমে একটা কোড আসবে, ওই কোডটা এখানে বসাই দিবেন। ওটিপিটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তারপর আপনার পিনটা দিয়ে দিবেন আপনার বিকাশের। তারপর কনফার্মে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে সাথে সাথে ব্যালেন্স যোগ হয়ে যাবে। আর আপনি যে কোনো নাম্বারে কল করতে পারবেন 30 পয়সা করে মিনিটে। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এখানে সাকসেসফুল দেখা যাচ্ছে, ট্রানজ্যাকশন হ্যাজ কমপ্লিটলি সাকসেসফুল। তারপর আপনারা আপনাদের মেন অ্যাকাউন্টে চলে যাবেন। মেন অ্যাকাউন্টে চলে যাওয়ার পর দেখুন এখানে সাথে সাথে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল। তারপর আপনি যে কোনো নাম্বারে কল করতে পারবেন, এমনকি আপনার একটা ব্রিলিয়ান্ট নাম্বার হয়ে গেল। এই যে দেখুন আপনার একটা ব্রিলিয়ান্ট নাম্বার, এটা বিদেশি নাম্বারের মতো করে কল যাবে। তারপর আপনি যে কোনো নাম্বারে কল করতে পারবেন, এখানে নাম্বার তুলতে পারবেন, আর এমনকি আপনার কন্ট্যাক্ট নাম্বার সবগুলো আছে, এখান থেকে আপনি যে কোনো নাম্বারে কল করতে পারবেন।
এই ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেবেন, যেন আপনার বড় ভাই, প্রতিবেশী এবং কি আপনার বন্ধু বান্ধব সবাই যেন কম টাকায় কথা বলতে পারে। আমার চ্যানেলে আরও আকর্ষণীয় ভিডিও আছে, আপনারা সবাই গিয়ে দেখে আসুন। ধন্যবাদ ওয়াচিং ফুল ভিডিও।